বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে হানিফের ভলভো বাসটিকে এই বড় কার্গো ট্রাকটা মেরে দিল এবং মেরে দেওয়ার পরে কার্গো ট্রাকটা কিন্তু পালিয়ে গেল। এখানে যে কার্গো ট্রাকগুলো দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা কার্গো ট্রাকে হানিফের ভলভো বাসটাকে মেরে দিয়েছিল এবং মেরে দেওয়ার পর বাসটি উল্টে যায়। কারণ আজকে ঢাকা টু চাঁদপুর রোডে হানিফের এই ভলভো বাসটির কিন্তু শুভ উদ্বোধন ছিল এবং নতুনভাবে চালু হয়েছিল, কিন্তু যাওয়ার সময় এবং ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। দেখতে পাচ্ছ।
ট্রাক থাম তুই, এই ট্রাক পালাচ্ছে, ধর বেটারে ধর, শালা আমাদের ভলভো, ধর ধর বেটারে ধর ধর ধর, দৌড়াই পাচ্ছি না। যখন কোনো নতুন গাড়ি আসে চাকার জন্য আমার কাছেই পাঠায়, পাঠাবে তো। নতুন গাড়ির চাকা টেস্ট করার জনক হচ্ছে আমি। দেখো এই চাকার কোনো সমস্যা নাই। ভলভো গাড়ি বন্ধুরা, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, ঢাকা চাঁদপুর রোডে নতুন চালু করেছে। তার আগে সবকিছু একটু টেস্ট ফেস্ট না করলে হয়? হ্যাঁ হিরো, গাড়িটা স্টার্ট দে।
ওকে ওস্তাদ,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে, লাইট ফাইট সব ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে। পাশের চাকাগুলো চেক করি। ও বাবা, এ গাড়ি তো বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু লাগানো, বুঝলাম না গাড়ির ব্যাপার স্যাপারটা। ইসলামী ব্যাংকের অর্থায়নে কেনা এই গাড়িটা। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ হানিফের ভলভো গাড়ি আমার কাছে আনা হয়েছে, মানে আমিই চালাবো, তার আগে আমাকে একটু চাকা টেস্ট করার জন্য দিয়েছে। চাকাটাকে একেবারে নিট অ্যান্ড ক্লিন আছে, কোনো সমস্যা নাই, নতুন গাড়ি বলে কথা। আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, এত লাইট ডানে বাঁয়ে সব জায়গায় লাগানো কেন? ঠিক আছে ঠিক আছে, ব্যাকে দিবি যখন বলবো।
ওকে ওস্তাদ, ওকে
ঠিক আছে ব্যাকে দিবি, ব্রেকটাও চেক করে নিতে হবে। আয় আয়, আস্তে আস্তে ব্যাকে ব্যাকে ব্যাকে, ওকে ওকে, আসবে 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 গাড়ি, আয় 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 আয়।
ওস্তাদ, ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই কোনো গাড়ি মাড়ি আসতেছে নাই, না আসতেছে না। ও বন্ধুরা দেখতে পাচ্ছ হানিফের ভলভো 9400 আজকে ঢাকা টু চাঁদপুর রোডে এটাকে ছাড়া হবে। তার আগে আমি একটু টেস্ট করে নিচ্ছি। ও মার্সিডিজ BMW, আস্তে আস্তে করবে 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 করবে, কাটা কাটা, ফুল কাটা ফুল কাটা। হ্যাঁ হ্যাঁ, গাড়ি না গাড়ি না, সৌদির গাড়ি আছে আছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এবার ফুল কাটা ফুল কাটা, যা যা যা, ওকে ওকে, একেবারে 100% ওকে আছে বন্ধুরা। ব্রেক, ব্যাকে যা ব্যাকে যা ব্যাকে যা ব্যাকে যা, ফুল কাটা ব্যাকে যা, ফুল ব্যাকে ব্যাকে যা ব্যাকে যা ব্যাকে যা, ফুল কাটা ব্যাকে যা, ফুল কাটা ব্যাকে যা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যা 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 যা। হ্যাঁ সামনে চাকা সোজা কর, সামনে চাকা সোজা কর, আস্তে আস্তে যা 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 যা। ও ব্রেক, ওকে, একেবারে 100% ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
এখন আমাদের ডিপোতে যেতে হবে।
ওস্তাদ আমি চালাবো।
হ্যাঁ তুই চালাবি কেন, আমি থাকতি। বাবা একদম ব্র্যান্ড নিউ গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, সেই লেভেলের গাড়ি, একেবারে ব্র্যান্ড নিউ সেই লেভেলের গাড়ি। সারা জায়গায় টিভি টিভি লাগানো। ঢাকা চাঁদপুর রোডে নতুন সার্ভিস দেওয়া শুরু হয়ে গেল, এখন আর লোকই তুলতে পারলাম না। যাই হোক বন্ধুরা, নতুন বাস নিয়ে এখন যাচ্ছি ইয়েতে, ডিপোতে যাচ্ছি, বালুর মাঠ। বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে ওস্তাদ আছে। হর্নটা বেশি একটা জোরালো না। এই তো।
ওস্তাদ আমি কি তাহলে ওখানে নেমে যাবো?
হ্যাঁ তুমি নেমে যাবো তো কি করবো, তোমার আমি নিয়ে যাবো নাকি? হ্যাঁ এত ভাব ধরে না। নতুন গাড়ি। আস্তে আস্তে যাই।
আরে বুঝতে পারতেছে না ওয়ান সাধারণ প্রো গাড়িটা শুধু একটু ব্রেক আর চাকাটা চেঞ্জ করতে মানে দেখতে গেছে ভাই, তা কি ব্যাপার আসে না কেন আমি বুঝতে পারতেছি না। ও চলে আসছে, চলে আসছে,
ওস্তাদ এসে গেছি,
নতুন ভলভোটা চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম নতুন ভলভো। আস্তে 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 বেজে কাটায় কাটায় আস্তে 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 হালকা আয় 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 ভাই সাব ঝামেলা আছে, ঝামেলা আছে, আয় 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 আয়,
এসে গেছি, এসে গেছি, এসে গেছি, আমি এসে গেছি।
হ্যাঁ আয় আয় আস্তে আয় আয় ভাই রে ভাই কি গাড়ি এ।
ওরে ওস্তাদ, এই গাড়িতে না পুরো বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা একেবারে। দেখেন চালালাম তো, সব ঠিক আছে, সব ঠিক আছে।
ব্রেক ট্রেক ঠিক আছে তো?
যাত্রী রাখতেন
ওকে, আপনারা যারা ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে যাবেন তারা সুন্দর করে চলে আসেন। নতুন হানিফের যে ভলভো বাসটা সেটা কিন্তু চলে আসছে, আপনারা চলে আসেন, দ্রুত চলে আসেন। তার আগে বন্ধুরা তোমাদেরকে এই বাসটা দেখাই। বাসটা হচ্ছে চমৎকার সুন্দর একটা বাস বন্ধুরা দেখতে পাচ্ছ, ভলভোর গাড়ি একেবারে। কিন্তু আমিও বুঝতে পারতেছি না এই গাড়িতে কেন এত এক্সট্রা লাইট ফাইট এগুলো অ্যাড করা হয়েছে, আমি বুঝতে পারতেছি না। এটা তো ডিজের কোনো ভাবসাব নাই আমি যতদূর জানি, কিন্তু এত লাইট অ্যাড করা নিশ্চয়ই কোনো কারণ আছে। যাই হোক, স্পেশাল এডিশনের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, স্পেশাল ভাবে নিয়ে যাওয়া হবে। তো বন্ধুরা আমাদের যাত্রী ভাইরা সব উঠে গেছে ভাই, এখন আমি উঠে যাবো। ওনাদের সাধারণত এখন চালাবে,
ওস্তাদ, সবাই উঠে গেছে ওস্তাদ, কোনো সমস্যা নাই।
অবশ্যই কোনো সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি গাড়িটা ফুল কাটাও,
কাটাবো, কাটাবো ওস্তাদ, কাটাবো।
কাটাও কাটাও কাটাও, ইন্ডিকেটর দাও, আস্তে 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 আস্তে, হালকা কাটাও, হালকা কাটাও, যাবে যাবে যাবে, আস্তে যাও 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 যাও, ব্রেকে পা, ফুল কাটবে, ব্রেকে পা, ফুল কাটবে, ফুল কাটবে, ফুল কাটবে, ফুল কাটবে, ফুল কাটবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। আস্তে কাটবে, আস্তে কাটবে, আস্তে কাটবে, আস্তে ব্রেক,
এই শালা আমি তো মেরে দিচ্ছিলাম।
যা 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 যা, যাবে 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 যাবে, কাটা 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 কাটা, টানতে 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 ক্লিয়ার। তো বন্ধুরা ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম গাবতলী বাস টার্মিনাল। এখানে সে বালুর মাঠ থেকে আমাদের যাত্রী ছিল, যাত্রী নিয়ে নিলাম। যাত্রী নিয়ে নতুন হানিফের এই ভলভো বাসটা নিয়ে কিন্তু আমরা যাত্রা শুরু করে দিলাম। আস্তে যা,
এত স্পিড মনে হচ্ছে ভালোই আছে ওস্তাদ।
ভালো থাকলে তো ভালোই, তুমি তো জোরে টানে যেতে পারবা।
ঠিক।
বন্ধুরা গাবতলী বাস টার্মিনালে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে যাও, হালকা ব্রেকে বাজাও, স্লো যাবে
আর কোনো জায়গায় কোনো যাত্রী আছে ওস্তাদ?
না, আর কোনো জায়গায় কোনো যাত্রী নেই, টান দাও।
বন্ধুরা গাবতলী ছেড়ে বাই বাই টাটা দিয়ে দিলাম, টেকনিক্যাল মোড থেকে বেরোয় গেছি, আস্তে বেরোয় যাও, ক্লিয়ার, হালকা যাও, হালকা যাও, ক্লিয়ার, বরাবর দেখো, স্লো ব্রেকে পা, স্লো যাবে, স্লো যাবে, হালকা হালকা যাও, হালকা যাও, হালকা স্লো যাবে, হালকা ধীরে। শাপলা চত্বর চলে আসছে, আস্তে আস্তে ব্রেক, হালকা। সামনে আমাদের আরেকটা হানিফ আছে, বসছে, আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার করবে করবে করবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এত বড় গাড়ি নিয়ে আসলে চালানোটা অনেক কঠিন, তারপর আমরা চালাচ্ছি। গোল চত্বর আছে, আস্তে রাখো, আস্তে রাখো, আস্তে রাখো, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে ব্রেক ব্রেক ব্রেক, করবে করবে করবে, স্লো স্লো স্লো,
ওরে বাবা, এই গাড়িটা তো ভালোই করে।
যাও যাও যাও, টান দাও। বন্ধুরা শাপলা চত্বর থেকে বের হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে আস্তে হালকা ধীরে, প্রাইভেট আছে, খেয়াল করে যাও
এইবার টান দিয়ে শুরু হয়েছে রে ওস্তাদ, টান দিয়ে শুরু হয়ে গেছে।
ভাই, টান দাও, যা করো বুঝে শুনে চালাও, হালকা হালকা ক্লিয়ার।
ভালোই তো দোল খাচ্ছে ওস্তাদ।
আরে ভাই নতুন গাড়ি দোল খাবে না, আস্তে হালকা যাবে যাবে, করবে করবে করবে, যাবে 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 যাবে, বরাবর যাও, বরাবর যাও। তো বন্ধুরা আমরা যদি এটা ইউজ করি, মানে ফ্লাইওভার ইউজ করি, তাহলে হচ্ছে আমাদের টোল দিতে হবে। আমরা কোনো ফ্লাইওভার ইউজ করবো না, আমরা বাম দিক দিয়ে চলে যাবো আস্তে করে, হালকা বেড়ে যাও, ক্লিয়ার, স্লো। আমাদের ফ্লাইওভার ইউজ করার কোনো দরকার নাই, পকেটে টাকা নাই, আস্তে ব্রেক ক্লিয়ার, ব্রেকে ব্রেকে ক্লিয়ার। তো বন্ধুরা আজকে আমরা যে ভাই রিকোয়েস্টে যাবো, ভাইয়ের নামটা অবশ্যই দেখা দেবো। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা ঢাকা থেকে চাঁদপুর যাচ্ছি। চাঁদপুর যাওয়ার আগে এখানে আমাদের দুজন যাত্রী আছে বন্ধুরা, এখান থেকে দুজন যাত্রী নিয়ে দেবো। অলরেডি এখানে হানিফের আরেকটা ভলভো বাস কিন্তু চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কিছুক্ষণের মধ্যে আমরা আবার এখান থেকে যাত্রা শুরু করবো। দুজন ভাই এখানে আছে ভাই, দুজন ভাইকে নিয়ে এখান থেকে আমরা যাত্রা শুরু করে দেবো। এখন আমরা বের হয়ে যাব। তার আগে তো বন্ধুরা আজকে আমরা বিশু দাস ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে চাঁদপুর। হানিফের ভলভোর কথা বলছে বিশু দাস ভাই, কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আপনার ভিডিওটা চলে আসবে বস গেমার চ্যানেলে।
বিশু দাস ভাই রিকোয়েস্টে আমরা যাচ্ছি বন্ধুরা আজকে চাঁদপুর। এখন আমরা বেরিয়ে যাব, আর কথা বলবো না, আস্তে আস্তে।
আস্তে হালকা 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 ব্রিজের নিচে আস্তে ব্রেক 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 ব্রেক, হালকা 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 ডানে বাঁয়ে খেয়াল রাখো, স্লো যাবে স্লো যাবে, হালকা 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 বেরো যা বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার আছে ক্লিয়ার। বিশু দাস ভাই রিকোয়েস্টে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে আছি বন্ধুরা। এই যে আমাদের গাড়িটা কিন্তু চলে যাচ্ছে বন্ধুরা, আমরা কোথাও কোনো জায়গায় থামবো না, এখন শুধু উড়াদুরা টান দিয়ে যাবো। যাও যাও, ক্লিয়ার আছে, গোল চত্বর আছে, আস্তে ব্রেকে বাজাবে হালকা, ডানে ইন্ডিকেটর যাবে হালকা স্লো, খেয়াল করে যেতে হবে, খেয়াল করে যেতে হবে, ব্রিজে ওঠার কোনো দরকার নাই, সোজা দিয়ে আমরা চলে যাবো বরাবর, ক্লিয়ার আছে, বরাবর যাও যাও যাও, টান দাও টান দাও, বরাবর বরাবর, সুন্দর করে বের হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা এখন যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখান থেকে 412 কিলোমিটার হচ্ছে চাঁদপুর। অনেকদিন পরে চাঁদপুর যাচ্ছি, ইলিশের বাড়ি চাঁদপুর। আর দেখো ভাই, হেভি লেভেলের একটা গাড়ি বন্ধুরা, একদম ব্র্যান্ড নিউ বাস হানিফের ভলভো। সেই হানিফের ভলভোটাকে নিয়ে যাত্রা শুরু করছি আজকে একেবারে।
আমি এবার একটু বলি, যাত্রা শুরু করেছি একদম ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। একদম নতুন বাস বন্ধুরা দেখতে পাচ্ছ, কারণ নতুন বাস যখনই কোনো জায়গায় কোনো এলাকায় নতুন বাস দেওয়া হয় তখনই আমাদেরকেই ডাকে।
ক্লিয়ার ব্রেক, হালকা ধরবে, স্লো যাবে, হালকা হালকা বেড়ে যাবে, বেড়ে যাবে, বেড়ে যাবে, বেড়ে ক্লিয়ার।
হ্যাঁ মামা,
এত দোল খাস না,
ওরে ওস্তাদ, নতুন বাস অনেকদিন পরে একা একা চালাচ্ছি, একটু দোল না খালি হয়।
বরাবর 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 টানাবে, বরাবর টানাবে, ক্লিয়ার আছে, আস্তে
ওরে ক্লিয়ার, মানে সবই ক্লিয়ার।
আস্তে রাখো, বরাবর। আজকে বিশুদাস ভাই রিকোয়েস্টে যাচ্ছি চাঁদপুর থেকে, ঢাকা থেকে চাঁদপুর। হানিফের ভলভোর কথা বলছে, হানিফের ভলভোকে নিয়ে নিছি। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। চাঁদপুর কাঁচপুর ব্রিজ থেকে আমরা নেমে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কাঁচপুর ব্রিজের এখানে আছি। সোনারগাঁ চলে আসছি বন্ধুরা। সোনারগাঁর আশেপাশে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো কিন্তু। বরাবর যাও, আস্তে খেয়াল করো, বলবো খেয়াল করে যাও, বরাবর টানাবে। সোনারগাঁ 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 পার হয়ে যাচ্ছি।
ন্যাশনাল
ও ভাই সাহেব, গাড়ি তো ভালোই টান আছে
টান থাকবে না, টান না থাকলে মজা হয় ওস্তাদ। টান বেশিক্ষণ লাগবে না চাঁদপুর পৌঁছাতে। বন্ধুরা এখান থেকে চাঁদপুর 381 কিলোমিটার, 7 ঘন্টা 32 মিনিটের মতো সময় লাগবে। যে বাস নিয়ে নিয়েছি তাতে আর মনে হয় না খুব বেশি সময় লাগবে। ইয়াহু, কি টান রে ভাই, কোনো জায়গায় কোনো দামাদামি হবে না, শুধু উড়াধুরা টান হবে।
ভাই সাহেব, টান তো ভালোই দিছিস। আস্তে যাও যাও, ক্লিয়ার আছে, বরাবর। হালকা রেখে যাও, হালকা রেখে যাও, হালকা রেখে যাও। সামনে ইমাদের গাড়ি আছে, ইমাদের গাড়ি আছে, খেয়াল করে যাও, খেয়াল করে যাও, বরাবর রাখো, বরাবর চলো, বরাবর বরাবর যাবে যাবে যাবে, হালকা হালকা, স্লো স্লো স্লো, ক্লিয়ার, হালকা হালকা যাবে যাবে, টানাবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বাড়ে যাও, বাড়ে যাও
ওস্তাদ আজকে তো পুরো রাস্তা কামাই দেবো। মারিস না রে ভাই, মারিস না, ডানে ভাই খেয়াল রেখে মারিস। পুরো চাঁদপুর, ঢাকা চাঁদপুরের রোড পুরো উড়াই দিব আজকে ওস্তাদ।
ভাই, উড়াই দিয়ে রাখে, নিজে চালাও, ঠিকঠাক মতো চালাও। হালকা হালকা যাবে, বরাবর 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 বরাবর, হালকা হালকা টানাবে টানাবে টানাবে, স্লো যাবে, স্লো যাবে, স্লো যাবে, ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকা ব্রেকে বা আস্তে আস্তে যাবে যাবে, এখনো পর্যন্ত ক্লিয়ার আছে, এখনো পর্যন্ত ক্লিয়ার আছে, আস্তে যাবে যাবে, ক্লিয়ার, বরাবর রাখো, বরাবর স্লো। মেঘনা ব্রিজ চলে আসছি। মেঘনা ব্রিজের আশেপাশে কে গেছে অবশ্যই কমেন্টস করে বলো বন্ধুরা। মেঘনা ব্রিজ চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছি আস্তে হালকার মধ্যে ব্রেকে পা, স্লো, টোল ঘর ধরো, টোল ঘর ধরো, আস্তে আস্তে আস্তে। বন্ধুরা মেঘনা ব্রিজে টোল ঘরে চলে আসছি আমরা, এখন টোল দিব, টোল দিয়ে যাত্রা শুরু করবো বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে সামনে আগাও, সামনে আগাও,
হ্যাঁ ওস্তাদ, তাড়াতাড়ি টাকা নেন, টাকা নেন,
যা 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 যা, ক্লিয়ার। বরাবর যাও, বরাবর যাও, বরাবর যাও। তো বন্ধুরা টোল দিয়ে আমরা কিন্তু বের হয়ে গেলাম। বন্ধুরা এখন মেঘনা সেতুতে উঠবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে ক্লিয়ার, বরাবর যাবে, ঘুরবে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। মেঘনা সেতুতে উঠে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে আমরা বৈশুদেব ভাই রিকোয়েস্টে যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে চাঁদপুর। ঢাকা চাঁদপুর রোডে নতুন হানিফের ভলভের বাসটা শুভ উদ্বোধন হয়ে গেল। মানে এই বাসটা অনেক আগে শুভ উদ্বোধন হয়েছে ভাই, তারপরে চাঁদপুর রোডে যেত না। তো আমরা এই হানিফের ভলভোটাকে নিয়ে চাঁদপুর রোডে যাচ্ছি। ওয়ান শয়তান প্রো, ব্রেক, চাকা সবকিছু একদম পারফেক্ট, তাহলে চেক টেক করে
কোনো সমস্যা নেই, একদম পারফেক্ট আছে, সব পারফেক্ট আছে। শুধু চালাবো। এই দেন না কি দোল খাচ্ছে রে বাবা, হেভি লেভেলের দোল খাচ্ছে ওস্তাদ। দোল যে খাচ্ছে, খাতে খাতে তো যাচ্ছে, কিন্তু কথা হচ্ছে অ্যাক্সিডেন্ট না করি।
করবি কেন? বুঝে চালালে অ্যাক্সিডেন্ট কেউ করে? হালকা হালকা যাবে যাবে যাবে, বরাবর বরাবর। মেঘনার সাথে পার হয়ে যাচ্ছি, মেঘনার সাথে পার হয়ে যাচ্ছি, বরাবর যা, ক্লিয়ার। যাবে যাবে যাবে, আসছে, ক্লিয়ার। হালকার মধ্যে, হালকার মধ্যে, স্লো যাবে, হালকা টানাবে, হালকা ধীরে যাও, হালকা ধীরে যাও। এরপরে দাউদকান্দি এবং মেঘনা সেতুর দুটো টোল আমরা একসাথে দিয়ে দিয়েছি বন্ধুরা। আস্তে আস্তে ক্লিয়ার রাখো, ক্লিয়ার রাখো, বরাবর যাও। হ্যাঁ ঠিক আছে, আস্তে শয়তান পুরো খেয়াল করে
ওরে ওনার সেদিন যখন বাস চালায় তখন আশপাশে আগুন ধরে যায়। সামনে আরেকটা ভলভো আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ?
আস্তে আস্তে দেখে শুনে যাও, দেখে শুনে যাও, দেখে শুনে আস্তে ব্রেকে হালকা আস্তে আস্তে আস্তে। আরেকটা ভলভো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা কোথায় যাচ্ছে জানি না, সম্ভবত চিটাগাং যাচ্ছে। আস্তে ভাই, কাউরে সময় দেওয়ার টাইম নাই ভাই, এখন আমাদের উড়া দুরা চালাতে হবে। আপনাদের ডাইনে ভাই কেটে কুটে বেড়ে যেতে হবে। আস্তে বরাবর যাও, বরাবর যাও, হালকা হালকা ক্লিয়ার,
বাবা,
আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার, বরাবর যাও, বরাবর যাও, হালকা ধীরে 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 ক্লিয়ার। প্লাস্টিক আছে কিন্তু হালকা খেয়াল রাখো, আস্তে আস্তে যাও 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 যাও, ক্লিয়ার, বরাবর রাখো, বরাবর রাখো, বরাবর রাখো, ও ক্লিয়ার, হালকা হালকা যাও যাও যাও, স্লো, বরাবর রেখে যাও, স্লো। বন্ধুরা উড়াদুরা টান চলছে 305 কিলোমিটার এখান থেকে চাঁদপুর। বন্ধুরা দেখতে পাচ্ছ সেই লেভেলের গাড়ি হানিফের ভলভো ভাই। এটা লাইট কেন লাগানো হয়েছে ভাই, আমি এটা বুঝতে পারতেছি না ভাই, এত লাইট কেন লাগানো হয়েছে ভাই, নিশ্চয়ই কোনো কারণ আছে ভাই। এটা কি ডিজে গাড়ি নাকি ডিজে হানিফের ভলভো মনে হয়
কিন্তু ডিজে হানিফের ভলভো আছে, কিন্তু এটার পারমিশন তো আমাকে দেয়নি ওস্তাদ।
ভাই? এখন পারমিশন তো আমার হাতেও দেয়নি এটা ডিজে লাইট করার।
অবশ্যই এর কোনো না কোনো ব্যাপার স্যাপার আছে, চারিদিকে তো লাইট লাগানো, নিশ্চয় এটা মানে ডিজে হানিফের ভলভো। কিন্তু ওস্তাদ আমরা ওই যে বেশি ডিজে ডিজে করি তো, এই জন্য মানে আমাদের হাতে এই বিষয়টা সম্পূর্ণভাবে খুলে দেয়নি, মানে বিষয়টা জানায়নি আমাদের।
ঠিক বলছিস। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা ডিজে হানিফের ভলভো, কিন্তু আমাদের পারমিশন নেই ডিজে করার। বুঝতে পারতেছি না ভাই কেন পারমিশন নাই। অন্য অন্য গাড়িতে তো ভাই আমরা নিজেরাই ডিজে করি, এটা ভাই কোম্পানি থেকে ডিজে করে দেওয়া হয়েছে। আস্তে ক্লিয়ার, হালকা ভাই সাব গাড়ি ঘুরে ঘিরে আসছে
ওরে ওস্তাদ, কথা শুনে কথা।
ভাই, তাই তো দেখতেছি হেভি কথা শুনে আসছে। হালকা যাবে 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 যাবে, ক্লিয়ার। ভাই এত বাউলি খাস না, ভয় লাগে।
দাউদকান্দি ব্রিজ, দাউদকান্দি ব্রিজে কিরা কিরা আছে কমেন্টস করে বলো। দাউদকান্দি ব্রিজ চলে আসি।
আস্তে ব্রেক, যা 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 যা, বাইন্ড টিকিটতে এমনি আমাদের সাইড দিয়ে দিতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা এখন দাউদকান্দি ব্রিজের উপর আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়া দুরা টানতে চলছে গাড়ি। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই দুটি চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটা খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। দাউদকান্দি ব্রিজটাও আমরা দেখতে দেখতে পার হয়ে গেলাম। 266 কিলোমিটার দেখাচ্ছে চাঁদপুর বন্ধুরা। খুব বেশি টাইম লাগবে না আমাদের, কারণ আমাদের হানিফের ভলভের পাওয়ার অনেক বেশি। স্লো হালকা ক্লিয়ার যাবে যাবে, স্লো হালকার মধ্যে আস্তে আস্তে যাও, আস্তে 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 যাও, বরাবর যাও, বরাবর রাখো,
এইসব গাড়ি নিয়ে আমার কাছে ছিনিমিনি ব্যাপার এগুলা।
আস্তে ব্রেকে বা হালকা ক্লিয়ার ফুল করবে, যাবে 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 যাবে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর রাখো, যাও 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 যাও, ক্লিয়ার। ডান বাম খেয়াল দিকে দেখো, ডান বাম খেয়াল রেখে
ওকে ওস্তাদ, ওকে লুকিং গ্লাসে দুই দিক দিয়ে দুটো সুন্দর করে দেখতেছি, কোনো সমস্যা নেই, টেনশন নেন না, টেনশন দিয়ে বসুদেব বাইরে কষ্ট যাচ্ছে আজকে চাঁদপুর।
আস্তে ব্রেকে বা ব্রেকে বা খেয়াল করে যাও, ডাবল ডাবল আছে, ডাবল ডাবল আছে, আস্তে ব্রেকে বা যাও, হালকা
ডবল আছে তো আমি কি করবো, আমার কথা আছে বেড়ে জায়গা পেলে বেড়ে যেতে হবে, এটা হচ্ছে কথা।
যাও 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 যাও, হানিফের বলবো সিএনজি খেয়াল করে যাও, আস্তে আস্তে খেয়াল করে যাও, ট্রাক আছে হালকা, বরাবর যাও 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 যাও, খেয়াল করো খেয়াল করো খেয়াল করো,
কাউরে আজকে মানবো না, উড়া দুরা হবে ভাই। চাঁদপুর রোডে যখন হানিফের ভলভোকে দেওয়া হয় তখন ওয়ার্ল্ড স্বতন্ত্রতা করে, কি আর করবে, এই যে উড়া দুরা টানতেছে।
কি করে আস্তে আস্তে যাও, আস্তে যাও, খেয়াল করে খেয়াল করে, প্লাস্টিক উঠে যাচ্ছে, প্লাস্টিক উঠে যাচ্ছে। এখান থেকে 229 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা নূরমহলে চলে আসছি, নূরমহলের পাশে চলে আসছি। কোনো হোটেল বিরতি হবে না, হোটেল বিরতি দেওয়ার কোনো দরকার নাই। প্লাস্টিক খেয়াল করে যাও, সে এমনি ভয় পেয়ে গেছে।
দিবানি সাহেব
যাও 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 যাও, খেয়াল করে যাও। এখানে অনেক হোটেল আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, কোনো হোটেলে বিরতি হবে না, কারণ আমাদেরকে চাঁদপুর যেতে হবে, অনেক দূরের রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ। অলরেডি প্রচুর প্রচুর গাড়ি কিন্তু সব হোটেলে থামানো ভাই, এখন আমরা থামাতে পারবো না, আমাদেরকে যেতে হবে। আস্তে খেয়াল করো, স্লো যাবে, ব্রেকে পা যাবে, ব্রেকে পা যাবে, হালকা রেখে যাও, হালকা রেখে যাও, হালকা রেখে যাও। ময়নামতি ডিসকভার হয়ে গেছে, কুমিল্লার আগে চলে আসি। ময়নামতি ডিসকভার হয়ে গেছে, ময়নামতির আশেপাশে কে কে অবশ্যই কমেন্টস করে ভালো আসতে। ময়নামতি ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, ময়নামতি পার হয়ে চলে যাচ্ছি, ময়নামতি শহরের মধ্যে ঢুকে পড়ছি আস্তে। এই কুমিল্লা ময়নামতি মানে শেষই হয় না, আসতে যাও, খেয়াল করে যাও, খেয়াল করে যাও, বরাবর বরাবর টান, বরাবর। এখানে শুধু হোটেলের ছড়াছড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, কোনো হোটেলে বিরতি হবে না। আজকে সম্ভবত আমরা ডিজে হানিফের ভলভোকে নিয়ে যাচ্ছি ভাই। ঢাকা চাঁদপুর রোডে হচ্ছে নতুন শুভ উদ্বোধন হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে হালকা আস্তে আস্তে যাবে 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 যাবে, ক্লিয়ার।
ওরে আল্লাহ রে ওস্তাদ,
বেরো বেরো বেরো, আস্তে আস্তে বেরো।
এ বেরোনোর চেষ্টা করতেছি। আহ বেরোইছি। হ্যাঁ সে ট্রাক আলা গেল কই? ওই যে গেল কই সে ট্রাক আলা?
আরে স্বতন্ত্র ট্রেকালা গেল কোথায় দেখ।
আরে ওস্তাদ, সে তো মেরে দিয়ে পালাই চলে গেছে। আহারে, এ যাত্রী ভাইরা আস্তে আস্তে নামো। বন্ধুরা আমাদের নতুন হানিফের ভলভোর বাসটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ খুবই খারাপ অবস্থা। একেবারে কুমিল্লার এই জায়গাটায় এসে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু যে ট্রাকটা মারছে সেই ট্রাকটা দেখতে পাচ্ছ, যাত্রী অনেক লোকজন কিন্তু দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ সাহায্যের জন্য আগাচ্ছে না। আমাদের হানিফের ভলভো বাসটা এইভাবে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে। আমি শুধু ট্রাক আলারে খুঁজতেছি। এই ট্রাক থাম তুই, এই ট্রাক পালাচ্ছে, ধর বেটারে ধর, শালা আমাদের ভলভো, ধর ধর বেটারে ধর ধর ধর। আহ ধরে পাচ্ছি না। আহ আহ চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি, ওকে ধরতে পারছি না ওস্তাদ।
শয়তান প্রো ধর ধর ধর।
আহ আরে বেটা কি ধর, আহ ধরতে পারলাম না। বন্ধুরা আমাদের হানিফের বাসটা অ্যাক্সিডেন্ট করে দিয়ে পালিয়ে গেছে। অনেক চেষ্টা করলাম ধরার, কিন্তু ধরতেই পারলাম না।
আরে ভাই কি ব্যাপার কি?
ওই যে আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করে পালিয়ে গেছে, ধরতে পারলাম না।
আহারে, কোন জায়গায় হয়েছে অ্যাক্সিডেন্ট?
ভাই সামনে মরের পরে একদম মরে হয়েছে যে মোটটা মোটটা আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর লোক জড়সড় হয়ে গেছে, আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে, বাড়িটারে উল্টে দিয়েই পালিয়েছে। আমরা মোটামুটি আমাদের ওস্তাদ যাত্রী ভাইদেরকে সুন্দর করে এই যে দেখো বের করেছে। কিছু করার নাই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।